আসসালামু আলাইকুম প্রিয় বাইকার ভাইয়ারা, কেমন আছেন সবাই? আজকে আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভিডিওটা কেউ টানবেন না, হয়তো আপনি রাস্তায় বাইক চালাইতে গেলে আপনার বাইকের ক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। সিম্পল একটা বিষয়, সেটা হয়তো আপনারা জানেন না, কারণ না জানা থাকলে যেটা হবে, আপনার বাইকটা রাস্তায় ধাক্কাইতে হবে, আপনি বুঝতে পারবেন না। কিন্তু কোনো টেকনিশিয়ানের কাছে গেলে কিন্তু সিম্পলভাবে খুব সহজেই কাজটা করে দিবে। সো আপনারা যারা বাইক রাইড করেন, রাইডার, বিষয়টা সবারই জানা দরকার। তখন কিন্তু খুব সহজেই আপনার বাইক যদি রাস্তায় বন্ধ হয়ে যায়, কিছু টেকনিক্যাল কিছু কাজ আছে, সেগুলো যদি আপনারা জানেন এবং দেখেন, তখন কিন্তু আপনার বাইকের ক্ষেত্রেও কিন্তু খুব সহজেই আপনি আপনার বাইকটা স্টার্ট করতে পারবেন। সো আমার সাথেই দেখেন, দেখেন বিষয়টা বন্ধ করে আটকে দেওয়া। এটা হচ্ছে FZS ভার্সন 2 বাইক, আগে দেখছেন। এখানে দেখেন, এই যে দেখেন ক্লিয়ার, এখানে কিন্তু দুইটা নব আছে, আমি খুলে দেখাইতেছি আপনাকে। এখানে ব্যাটারি থেকে একটা আসছে, আর আরেকটা লাইন চলে গেছে হলো আপনার ফুয়েল পাম্প। যখন আপনি চাবি অন করবেন, দেখেন এখানে কিন্তু দুইটাই মেন লাইন দেওয়া আছে। কারণ এই লাইন অনেক সময় হয় কি, এই যে পজিশন দেখা যাচ্ছে, কারণ আপনি বুঝতেই পারবেন না, যদি এখানে লুজ থাকে, কানেকশন লুজ থাকে, তখন কিন্তু সেই ক্ষেত্রে আপনার বাইক বন্ধ হয়ে যেতে পারে। যদি আপনি রানিংয়ে অনেক দূরে যান কোথাও, হঠাৎ করে দেখবেন যে আপনার বাইক রানিংয়ে বন্ধ হয়ে গেছে। যখন রানিংয়ে বন্ধ হয়ে যায়, অবশ্যই আপনার সাইড কাভার খুলে, সাইড কাভার কিন্তু খুব সহজে খোলা যায়, অনেক বাইকেই স্টার থাকে। তখন আপনারা কি করবেন, বাইকের সাইড কাভারটা খুলে চেক করে নেবেন। কারণ যদি আপনি চেক করে নেন, তখন কিন্তু আপনি এখান থেকে শিওর হয়ে যাবেন যে আপনার এই জায়গায় কোনো প্রবলেম আছে কি না। হ্যাঁ, এটা কিন্তু লুজ আছে, দেখেন এই বাইকটা কিন্তু সেম সমস্যা ছিল, এটা কিন্তু লুজ আছে। আমি কিন্তু এটা কাজ করে দিয়েছি, বাট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই পয়েন্টটা অবশ্যই চেক করে নেবেন। দেখেন এটা কিন্তু সরাসরি ব্যাটারি থেকে কানেকশন আসছে, হ্যাঁ ব্যাটারি থেকে কানেকশন আসছে। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু নেগেটিভ পয়েন্ট, এক পাশে পজিটিভ এক পাশে নেগেটিভ, এটা কিন্তু নেগেটিভ পজিশন। এই পজিশন যদি আপনার ঠিক না থাকে, তখন কিন্তু আপনার বাইক স্টার্ট হবে না। দেখবেন আপনার মিটারে লাইন আছে, বাট মোটর চলতেছে না বাইকের, অনেক সময় হয় না আপনাদের। যদি এই নবগুলা যদি আপনার টাইট থাকে, তখন কিন্তু আপনার বাইক রানিংয়ে স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, বন্ধ হবে না। সো আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ইয়াস ইয়ামাহা।